আদাব, আমার নাম সমিত কুমার পাল। আমি ইউএনও স্যারের মিনি লাইব্রেরি থেকে একটি বই নিয়েছিলাম। বইটির নাম বোনাস বাংলা, লিখেছেন টিপু সুলতান। বইটি আসলে আমাদের নিত্যদিন ব্যবহারের খুব জন্য খুবই উপকারী। আমরা বাঙালি, কিন্তু আমরা প্রতিদিন বাংলা ভাষা, বাংলা বানান, বাংলা শব্দ ব্যবহারের ক্ষেত্রে অনেক ভুল ব্যবহার করি, যেগুলো আমরা সচরাচর এড়িয়ে যাই কিংবা জানি না। যা তাই লেখকের উদ্দেশ্য হচ্ছে এই বইটির মাধ্যমে বাংলা একাডেমি প্রণীত সাম্প্রতিক বানান, শব্দ এবং ভাষার ব্যবহারের জন্য যে সকল নিয়মকানুন আছে সেগুলো সম্পর্কে আমাদের অবগত করা। লেখক বইটিকে সুবিন্যস্তভাবে উপস্থাপন করেছেন বিভিন্ন বিষয়ভিত্তিক তথ্যের মাধ্যমে, বিভিন্ন অধ্যায়ের মাধ্যমে। যেমন প্রথম অধ্যায় সম্পর্কে যদি বলি, আমরা অনেক ক্ষেত্রে দু ভাই, ছ টাকা, শয়ে শয়ে ইত্যাদি ক্ষেত্রে ঊর্ধ্বকমা ব্যবহার করে থাকি, কিন্তু বর্তমান বানান রীতি অনুসারে বা প্রমিত বানান রীতি অনুসারে এই ঊর্ধ্বকমা এখন ব্যবহার করা উচিত না। আবার অনেক ক্ষেত্রে অনেক বানানে আছে বর্গীয় জ এবং অন্তস্থ জ, যে দু ক্ষেত্রেই বানানটি শুদ্ধ হয়, কিন্তু এক্ষেত্রে আমাদের উচিত অন্তস্থ জটাকে এড়িয়ে বর্গীয় জটা যতটা সম্ভব বেশি ব্যবহার করা। আবার বাংলা বানানে অত্যন্ত উল্লেখযোগ্য একটি বিষয় তিন স, অর্থাৎ তালব্য শ, দন্তস্ব এবং মূর্ধন্য স এর ব্যবহার। এখন আমাদের অনেক ক্ষেত্রেই ইংরেজি বানান বা ইংরেজি ইংরেজি শব্দ বাংলায় লিখতে হয়। এক্ষেত্রে কিভাবে আমরা এই তিন স ব্যবহার করব? আসলে এক্ষেত্রে বলে রাখি যে মূর্ধন্য স ইংরেজি বানানে ব্যবহার করা হয় না, এটি শুধুমাত্র তৎসম শব্দে ব্যবহারের উপযোগী। আর ইংরেজি শব্দে যে সকল ক্ষেত্রে স এস এর মতন উচ্চারণ হয়, যেমন স্টেশন, স্টাফ, স্কুল ইত্যাদি ক্ষেত্রে দন্তস্ব লিখতে হবে। আবার যে সকল ক্ষেত্রে এ স স এর মতন উচ্চারণ হয় সে সকল ক্ষেত্রে তালব্যস্য ব্যবহার করতে হবে। আবার আর এই তালব্যস্য এবং দন্তস্বয়ের ব্যবহার, এই এটা যদি আমরা মাথায় রাখি তাহলে কখনোই ইংরেজি বানান বাংলায় লিখতে আমাদের কোনো অসুবিধা হবে না। আবার লেখক অন্য একটি বিষয় সম্পর্কে বলেছেন, সেটি হলো সমার্থক শব্দের ব্যবহার। বাংলা বানানে বিভিন্ন শব্দ আছে যাদের অর্থ এক, কিন্তু ব্যবহার বিধিতে এদের তফাৎ আছে। যেমন আবশ্যক এবং প্রয়োজনীয়। আবশ্যক অর্থ দরকার, প্রয়োজন অর্থ দরকার, কিন্তু আবশ্যক তখনই ব্যবহার হবে যখন দরকারটা সময়ব্যাপী, অর্থাৎ একটু বেশি সময় ধরে এটার দরকার হয় তখন। আর প্রয়োজনীয়টা হচ্ছে তাৎক্ষণিক দরকারের বিষয়। এরকম আছে বিষাক্ত এবং বিষধর। আমরা সাধারণত বলে থাকি যে বিষাক্ত একটি সাপ, বিষাক্ত কোনো জন্তু, পোকামাকড়, কিন্তু এটি অনুচিত বা ভুল। বিষাক্ত হচ্ছে যে জিনিসটি বিষ দ্বারা দূষিত।
কিন্তু সাপ বিষ দ্বারা দূষিত নয়, বরং তার দাঁতে বিষ ধারণ করে, তাই তাকে বলতে হবে বিষধর। এরকম কূট কৌশলী কিংবা কূটবুদ্ধি সম্পন্ন মানুষ বা জীবজন্তুর ক্ষেত্রেও বিষধর ব্যবহার করতে হবে, বিষাক্ত শব্দটি ব্যবহার করা যাবে না। আবার অন্য ক্ষেত্রে আছে দুই কি, অর্থাৎ কয় হ্রস্বইকার এবং কয় দীর্ঘইকার। আমরা যখন হ্যাঁ না প্রশ্নের উত্তর উত্তর চাইব তখন কয় হ্রস্বইকার কি দিয়ে প্রশ্ন করা উচিত, এবং ব্যাখ্যামূলক বা দীর্ঘ কোনো উত্তর চাইব তখন কয় দীর্ঘইকার দিয়ে প্রশ্ন করাই সমুচিত। এরকম বিভিন্ন শব্দ আমরা ব্যবহারে সচেতন থাকব, এই লক্ষ্যেই লেখক আর কি এই অধ্যায়টিকে উল্লেখ করেছেন। আবার এভাবেই অনেক সমার্থ সমোচ্চারিত শব্দও লেখক বলেছেন, এবং যেমন দুই বাঁশ, অর্থাৎ বয় আকার চন্দ্রবিন্দু তালব্যস্য, এ বাঁশ কিন্তু এক ধরনের উদ্ভিদ। আবার বয় আকার দন্তস্ব, এটা এক ক্ষেত্রে হয় বাঁশ, এক ক্ষেত্রে হয় বাস। বাস হচ্ছে আমাদের প্রতিদিনের যে যানবাহন আমরা ব্যবহার করে থাকি, এবং বাস হচ্ছে কোনো জায়গায় বসতি স্থাপন করা। আমাদের প্রতিদিনের এই ভুলগুলো আমরা এড়িয়ে চলি। আরও কিছু ভুল সম্পর্কে যদি বলি, যেমন মুহাম্মদ, ডাক্তার, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, পোস্টের ক্ষেত্রে কয় ওকার, এসব এবং মিস্টার, এসব সংক্ষিপ্ত শব্দের পরে আমরা বিসর্গ ব্যবহার করে থাকি, কিন্তু এটি ভুল। বিসর্গ আসলে বর্ণ, কোনো চিহ্ন নয়। তাই বিসর্গের বদলে এখানে ডট বা ফুল স্টপ যেটা আমরা বলি, এই চিহ্নটি ব্যবহার করা উচিত। এছাড়াও লেখক এখানে যুক্তবর্ণ সম্পর্কে বিভিন্ন কথা বলেছেন, সন্ধি খুব সংক্ষিপ্তভাবে এবং কিন্তু সহজ ভাষায় বুঝিয়েছেন, যাতে আমাদের নিত্যদিনে কিংবা যে কোনো বানানের ব্যবহার বুঝতে আমরা এটি এই সমাসকে কাজে লাগাতে পারি। সমাস বাংলা শেখার জন্য, বাংলা বলার জন্য কিংবা বাংলা লেখার জন্য খুবই উপযোগী। সর্বোপরি আমাদের নিত্যদিনের লেখনীতে কিংবা কথোপকথনে বাংলা একাডেমি প্রণীত বানান কিংবা সাম্প্রতিক বিভিন্ন পরিবর্তিত শব্দ ব্যবহার করার করতে যেন আমরা সচেষ্ট হই এবং পরিবর্তনশীল শব্দের বানান বানানে যেন আমরা ভুল ভ্রান্তি এড়িয়ে চলি, সেই লক্ষ্যেই টিপু সুলতান আসলে এই বইটি লিখেছেন। বইটি সকল বাঙালির জন্য, আমি মনে করি সকল বয়সের মানুষের জন্য খুবই উপযোগী। এই বইটি পড়ে আমি অনেক নতুন তথ্য জানতে পেরেছি এবং বইটি সময় উপযোগী, এর সাথে তথ্যবহুল। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। সবাই এই বইটি পড়বেন এবং এই বইটির উপ উপকারিতা সম্পর্কে জানবেন। ধন্যবাদ।